So hello guys, আজকে আমরা করবো এনিমির উপর অত্যাচার। তা আবার শুধু নারুটো কোলাবোরেশন যেসব আইটেম আছে, যেমন রাসেনগান, চিতরি, তারপর ওই ফাইভ স্টার জুৎসু, আরও ভিন্ন ভিন্ন নারুটো ইভেন্টে যত সব আইটেম আছে এইসব আইটেম ইউজ করে আমরা বিয়ের বিয়ে করবো। তো চলো শুরু করি। সর্বপ্রথম তোমার একটা এনিমির পুটকি বরাবর মানে পিছন বরাবর নামতে হবে। যেমন দেখছো আমি এনিমির পিছন বরাবর নেমে গেছি। এই এনিমি যেন বামে যায় তুমিও বামে যাবে, এই এনিমি যেন ডানে যায় তুমিও ডানে যাবে। ডান বাম করতে করতে এই এনিমিটা যখন নামে লুট করা শুরু করবে, তুমি আলতো আস্তে একটা রাইডার ছেড়ে দেবে। রাইডার ছেড়ে দেই হালকা পাতলা ড্যামেজ দেবে। ড্যামেজ দেওয়ার পরে ও যেমকা রাশ দিব, তেমকা তুমি হালকা করে একটা গোলাল ফালাবে। গোলাল ফালায় রাইডারটা মেরে দেবে। হবে রাইডারের রাইডার কাম করবে। হবে যেমকা দেখবে রাইডার কাম শুরু হয়ে গেছে, তুমি চাই হালকা করে ড্যামেজ দিয়েই কিলটা নিয়ে নিবে। মূলত আজকে আমরা যতগুলো কিল করবো সবগুলো এভাবে এনিমির উপর নির্যাতন করে করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওর মধ্যে অনেক মজা আর এনিমির উপর নির্যাতন আছে। এখন এখান থেকে আমরা হালকা পাতলা লুট করে লুট করে চলে যাবো আমরা এনিমির উদ্দেশ্যে, কারণ আজকে আমরা করবো এনিমির উপর নির্যাতন। আর হ্যাঁ, অবশ্যই গান টান ফালা দিয়ে যাবো, কারণ গান না ফালালে আমাদের চ্যালেঞ্জ হবে না আর এনিমির উপর নির্যাতন হবে না। গান টান ফালা দিয়ে চলে আসি এই সাইডে, কারণ এই সাইডে একটা এনিমির ফায়ারের শব্দ পাইছি। এখন এই এনিমির উপর নির্যাতনে ফালা, দেখি উপরে আছে না নাই, দেখি এই সাইডে না নাই, দেখে নিচে, হ্যাঁ ওই যে পাইছি। এখন এটা আলতে আস্তে একটা গোলাল ফালাবো, গোলাল ফালা রাইডারটা মেরে দেবো। রাইডারটা মেরে একবার রাইডারটা নাক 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 নাক, এই তো নাক। এখন হালকা পাতলা ড্যামেজ দেয়, ড্যামেজ দিয়ে মারবো বলে চিতরি। ইস নাগলো না রে অল্পর জন্য, তাতে কি ছেড়ে দে মেরে দেবো। এনিমি ভাই ভালো আছো?
तुम जैसे मादर चोदों को अगर मार के जेल जाना पड़ा, चौदह साल मंजूर है बहन चोद।
ভাই রাগ করে না, রাগ করে না, নেক্সট টাইম যখন কোনো ম্যাচে তোমার আমার দেখা হয় তুমি আমাকে এভাবে অত্যাচার করে মেরে দিও, তাও এভাবে গালি দিও না ভাই, খারাপ লাগে ভাই, কষ্ট পাইছাও ভাই রে ভাই। কি কম দুঃখের কথা, এই যে এনিমি উটকান উটকাইলাম তা পাইলাম না, সেই সময় সেই এনিমি পাইলাম হলো পচেনকে। যেহেতু আমি অনেক কষ্ট আর খোঁজাখুঁজির পরে এনিমিটা পাইছি, তাই আমি কোনো কিছু ভাবা চিন্তা না করে আমি চলে গেছি এনিমিটার উপর রাজ দিতে। ওমা রাজ দেবে যাই দেখে পোলোটাতেই রাইতেছে আমার উপর এমপি ফোর্টি দিয়ে রাজ দিবে। তাই আগে আমি একটা রাইটার মেরে দিলাম, একটা রাশন গান মেরে মাইরেই শুরু করলাম আবার সেই এনিমির উপর অত্যাচার। এসব এনিমির মারে এখন আমার নিজের মনে হতেছে অত্যাচারী।
<laughs> এটাই বাস্তব।
One hour later.
পচিনকে অনেক খোঁজাখুঁজি পরে এনিমি না পেয়ে এক বুক হতাশা নিয়ে চলে এসেছি পিকে। পিকে এসেই দেখি উম্মা উম্মারা দিয়ে দুটা ফাইট করতেছে। তাই আমি চলে গেলাম দুই রাস্তায় থার্ড পার্টি করার জন্য। থার্ড পার্টি করার আগে এই দেখি আমার উপর এমপি ফোর্টি দিয়ে রাজ দিতেছে। ভাই আস না, আস না, আস না, আমার কাছে বলে নাই ভাই, পারতাম না রে ভাই, এইভাবে অত্যাচার করিস না রে ভাই রে ভাই, এইভাবে এমপি ফোর্টি দিয়ে যাতাস না, বুকটা দুপ দুপ করে ভাই, ছেড়ে দে রে, এটা নেক্সট রে ভাই, হবে হিন্টা হালকা পাতলা মেরে কর নেই। আরে ভাই সাইডে দে, সাইডে দে, আর অত্যাচার করবো না তখন। বাইরে ভাই এখান থেকে পলাই, যেভাবে এমপি তার রাজ দিতেছে এনতেন আগে পলাই, নাহলে আমার নানির বাড়িতে হাতি পড়ে।
ভাই রে ভাই, হবে হালকা পাতলা একটু মেডি করে নি তোরা। আয় আয়, ছেড়ে দে ছেড়ে দে, তাড়াতাড়ি খামো হবাই। তুই আয়, আজকে তোর একদিন কি আমার একদিন, তুই আয়। তোর চাইতেছেন তোকে এড়ে দেই মানু, তোরে এটাতে অত্যাচার কোনো মানু, তুই দাঁড়া। এই নে এই নে, হবাই হবাই, আর মারবি আর দিবি। বাইরে ভাই, আর একটু হইলে গাড়ে আমার নানির বাড়ি দেখা দিত। আরে আমি আর নানির বাড়ি দেখা দিচ্ছি, এখন ওর নানির কাছে বিচার দিকে, নানি আমাকে একটা ছেঁড়া অত্যাচার করে মারছে। দেখতেই পারছো আর মাত্র চারটে এনিমি বাকি আছে, আর আমাকে নিয়ে পাঁচটা। আর জুম অনেক ছোট হয়ে গেছে, তাই এখান থেকে হালকা পাতলা মেডিকেট নিয়েই চলে যাবো আবার এনিমির উপর অত্যাচার করতে, কারণ আমি হলাম অত্যাচারী। অত্যাচার না করলে আমার পেটের ভাত হজম হবে না। উম্মা, এদের সুন্দরী সুন্দরী সে তাই কি আমার অত্যাচার এনিমির উপর বরাবর ছেড়ে হোক ছাড়া। এই যে রাইডার মেরে দিয়েছি, হবে অত্যাচার শুরু। এই নিচ্ছি তোরি আইস তো খাল দশ খাইল রে। দাঁড়া, তোর এটা দেয় অত্যাচার করে তুই আজকে দেখুন কই যাস, তুই হুন্ডা পালাবি, তোর তুই হুন্ডা পালাবি, তোর হুন্ডা যাই অত্যাচার করবো। দাঁড়া, তোর এই যে রাইডার দেওয়া হবে অত্যাচার করবো, তুই গুলাল দা প্যাক হবি। দাঁড়া, তোর প্যাকের ভিতরে দেখ কেমনে মারা লাগে। এই যে হবে তোর পুটকে বড় কি জানি একটা কয়, এটা কি নাম, তুই হেন্ডে একটা মেরে দেবো, তোর হেন্ডে ড্যামেজ খাবো। দেখ তুই তোর কাছকে অত্যাচার করে মান, তুই খালি একবার বাইরে, তোর তিলে তিলে অত্যাচার করে মান, তুই খালি একবার বাইরে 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 চাস, এই যাইতাছি তোর উপর অত্যাচার করা, তুই খালি একটুখানি অপেক্ষা কর, তোর নানি বাড়ি দেখাইতেছে, তুই খালি একটুখানি অপেক্ষা কর, এই যাইতেছে আইতেছে। দাঁড়া, আগে হিনতে না আগে একটা মেডিকেল নেই জমির ভিতরে, দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া খালি, দাঁড়া দাঁড়া, আইতেছি আইতেছি আইতেছি। এই একটা গোলাল, এই দুইটা গোলাল, এই তিনটা গোলাল, এই আমার নানি বাড়ি দেখাইতেছে। এনিমির উপর অত্যাচার অত্যাচার করে চার কিল করে বিশ প্লাস পেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যেন ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।